আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে একজন মাকে দেখতে পাচ্ছেন যার স্বামী মৃত্যুবরণ করায় মেয়ের উপর ভরসা করেছিল, নগদ টাকা এবং সম্পদ মেয়েকে দিয়ে এখন তার বাড়িতে থাকা দায় হয়েছে, তাকে মারপিট করে। আমরা সরাসরি তার মুখে জানবো কি ঘটেছে মেয়ের সাথে। একটু পরিচয় দেন, নাম, স্বামীর নাম, বাসা কোথায়?
রমিসে জসিম, আশিপুর আটপুকুর, আটপুকুর, টাঙ্গাইল সদর।
আশিকপুর আটপুকুর, টাঙ্গাইল সদর। আপনার স্বামী কতদিন আগে মারা গেছে?
ছয় ছয় বছর চলছে, নভেম্বরের পনেরো তারিখে ছয় বছর চলছে।
ছয় বছর চলছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুজন, এক মেয়ে এক ছেলে। হ্যাঁ,
এই যে যে আপনার অনেক কান্নাকাটি শুনলাম, কয়েকদিন ফোন করছেন, তো আপনার মেয়ের নাম কি?
মনিরা, মনিরা স্বপন।
মনিরা। আর ছেলের নাম? স্বপন। মেয়ে এবং ছেলের মধ্যে এই যে যে আপনার যে সম্পদ সমান ভাগে কি ভাগ করে দিয়েছিলেন নাকি?
না, সমান ভাবে। মেয়ে তো চালাক বেশি, মেয়ে ফুলার দিকে তাকাই না, এখনো তাকায় না। প্রতি বাড়ি আমার নামে ছিল, সেই বাড়ি ওর বাপে আমার নামে থেকে ওর নামে দিয়ে গেল। তিনটা বিয়ে বসে জামাই ভাত খায় না, সেভেনে করে তার সব মেয়া আমার মধ্যে খায়। এখন আমার এক বছর ধরে ভরণ পোষণ কিছুই করে না। আমার তিন লাখ টাকা নিয়ে গেছে পোস্ট অফিসে থেকে, তার নিয়ে ও আত্মসাৎ করছে। আবার ওরা একুশ লাখ টাকা ও ডিপোজিট করে থুয়া খাইতেছে।
একুশ লাখ টাকা আপনার মেয়ে কই পাইলো?
আমার সম্পত্তি আছিল বুড়াবাড়ি কুমুল্লি, সেই সম্পত্তি পাঁচচল্লিশ ডিসিমাল, দুই লক্ষ টাকার জমিন, পনেরো লাখ টাকা হচ্ছে চুরি করে। আমার হ্যাঁ ডিসিমাল দুই লাখ,
মানে ডিসিমাল দুই লাখ করে, আর মোট পনেরো লাখ টাকা বিক্রি করছে।
পনেরো লাখ টাকা, পনেরো লাখ বিক্রি করছে। ও কাউরে আমারও জানে নাই, চুরে আমার ভাই জানে না, চুরে চুরের কাছে করছে, চুরি করে আরেক চুরের কাছে করছে।
জমিটা কার নামে ছিল?
শুনি জমিনটা আগে আমার নামে ছিল, আমার নামে থেকে ও ওর নামে নিছে। আমার বাইবল দিয়ে আমি লেখাপড়া জানি না, চুরি করে ওর নামে নিছে। আমার ভয় দেয়, ভয় দেয়।
আর সে মেয়ে বিয়ে দিয়েছিলেন, শ্বশুর বাড়ি থাকেনি।
না, মেয়ে বিয়ে দিছি, তিনটা বিয়ে দিছি, সাথে একটা সেভেন বড় মেয়া, তিনটা আমার ভাত খাইলো না। মেয়ে আমার জ্বালাতন করে, আমার মার দূর করে, আমার অত্যাচার করে, আমার কোনো খাবার টাবার দেয় না। আমার টাকা নিয়েও বয়ে বয়ে খাইতেছে, একটা পয়সা আমার দেয় না। আমার অসুখ বিসুখ হয়, তাহলে আমার টাকা লাগে না, আমি তিন হাজার টাকার ওষুধ খাই, আমি আমার স্বামীর কামাই আড়াই হাজার টাকা পাই, তাহলে আমি তিন হাজার টাকার ওষুধ খাই কোথেকে পাবো? এই বিচার আপনারা করবেন।
এ ব্যাপারে কোন আইন শৃঙ্খলা বাহিনী, কোনো থানায় কোনো অভিযোগ দেন নাই?
হ্যাঁ, থানায় বিচার দিছি, থানায় না আমার বাসায় আগুন ধরাই দিছে। আগুন ধরাই পরে থানায় গেছি, থানায় থেকে লোক দেখে গেছে, তারা ওরা অভিযোগ করে অন্যায় না, ওর বান্দা নিয়ে চালান দিকুক, আমি চাই।
না না।
সুপ্রিয় ভাই বোনেরা, মায়ে তার মেয়ের উপর ভরসা করেছিল, ছেলের উপর নয়। মেয়ের আমরা যত দোষী দেই, মায়ের দোষ না থাকলে ছেলে বাদে মেয়ের মেয়েকে সেই তার আমানতের তিন লক্ষ টাকা, আচ্ছা শুনবো আপনার কথা, আমানতের তিন লক্ষ টাকাও মেয়েকে দিছে, আহ পাঁচচল্লিশ শতাংশ জমিও মেয়ে কৌশলে নিয়ে বিক্রি করেছে। এই যে যে টাকা এবং সম্পদ, এটা কি আপনার আহ ছেলেকে জানতো মেয়েকে যে দিছেন?
না ছেলে জানতো না, ছেলে এখন আমার আম বাবা এখন আমার ঘরে আগুন দিছে, দরজা ভাঙছে এক হাত, ওয়াল ভাঙছে এক হাত ঘরে।
কে কে করছে এটা?
এটা ওই থানা থেকে লোক গেছিল, ফায়ার সার্ভিস গেছিল, ও ভিতরে আসা লেখা আগুন ধরে দিয়ে ও দরজা খুলে নাই। আমার বোনের দরজা দিছিল, হে দরজাটা ভাঙছে এক হাত ভাঙছে, ও আলো ভাঙছে এক হাত, এরকম করে।
এর জন্য কি আপনার ছেলের কোনো দোষ আছে?
না ছেলে কোনো দোষ নাই, ছেলে কোনো কিছু কয় না রে, আমার বকে বাজে বকা বকে বাজে বকা বকে দেখে আমি বলারে ছেলে কই এই বাজে বকা বকে তুই কিছু কস না, কয় তুমি জমিন নাকি আর আগে দেবা এমন কয়।
সেটাই তো, আপনি যদি তার নামের বাড়ি লিখে দেন, আপনার ছেলে তো ওখানে কথা বলে কোনো ই পাবে না, পাবে কে?
না বাড়ি বাড়ি বাপে আমার কাছে নিয়ে বাপে আর দিয়ে গেল, আর আমার এই বাসা হ্যাঁ আমার স্বামী বেঁচে থাকতে আমার নামে থেকে ওরা দিয়ে গেল।
আর ওর ওর বাবা বাইসা থাকতে, মানে আপনার স্বামী বাইসা থাকতে
এখন আমার স্বামী মারা গেছে ছয় নভেম্বরে ছয় বছর পর চলছে,
এই যে যে দিয়ে গেল, আপনার ছেলেকে কি দিল?
ছেলেরে কিচ্ছু দেয় নাই, বাইরে দিছে আর আমার নামে বাইরে আসাল। আর হ্যাঁ ছেলের নামে তিন বছর, আমার নামে তিন আসাল, ওই তিন নিয়ে মেয়েরে দিল আমার কাছে নিয়ে বাপে।
ছেলের নামে বাড়ি আছে কিছু?
তারপরে আমি খেতে আমার কাছে মেয়েকে নিচে চুরি করে ভয়টা যায়।
ওটার তো ছেলে আছে, লিখে নেওয়ার সাথে কি ছেলে জড়িত আছে?
হ্যাঁ না ছেলে জড়িত না, ছেলের নামই না নাকি ও দিছে। ও মেয়ে যদি ভালোই থাকতো তো ছেলের অর্ধেক দিত, আর বেচছে যে টাকা দিত ছেলেরে, আমার না দিল আমার ছেলের কিছু টাকা দিত তাও আমি খুশি হইতাম। আমারও এক পয়সা দেয় না।
এখন এখন আপনি আপনি তাহলে এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন কি?
হ্যাঁ আমি আবার তো ভুগছি, মানে আসার আগুন মেয়ে দিছিল।
বাসায় আগুন দিছিল কে? মেয়ের পরিচয় দেন, মেয়ের নাম,
মেয়ের নাম মনি আক্তার।
তার এখন লাস্টে যে স্বামী তার নাম কি?
রাষ্ট্রের স্বামী না, স্বামী নাই।
এখন কি স্বামী আছে? যে মেয়ে তিনবার বিয়ে বসে সংসার করতে পারেনি, আমরা নির্দ্বিধায় ধরে নিব সে মেয়ে অবশ্যই খারাপ। আর যার পেটে থেকে মেয়েটি হয়েছে, মা বলতেছে মেয়ে খারাপ, আমরা সেই খারাপের মুখোমুখি হব। মাকে ঠকিয়ে আমরা তো মায়ের মনে কষ্ট পাবে। আমরা এক ওয়াক্ত নামাজ পড়লেও সেই নামাজের আগে বাবার, মৃত বাবার জন্য দোয়া করে মার মাকে যেন কষ্ট না দেই, আল্লাহর কাছে এই মোনাজাত করে যে মাকে যেন কখনো কষ্ট না দেয়, মায়ের সন্তুষ্টি যেন অর্জন করতে পারি। আর সেই মাকেই সম্পদ লিখে নিয়ে মারপিট করে এবং বাসায় আগুনও লাগিয়ে দিয়েছিল।
মেয়ের কাছে নাতিনের কাছে এক গ্লাস পানি ছিলাম, সে এক গ্লাস পানি তো কম দিল না।
সে নাতিন এরকম কোন ক্লাসে পড়ে?
নাতিনের সেভেনে পরে
নাম কি নাতিনের?
নাম হলো মাইসে মাইসে।
আপনি তো নাতিনকে তো আদর করেন না, আপনি নাতিনকে ঠিক মতো আদর করলে নাতিনের নামই বলতে দেরি হয়, তাহলে মাইশা না
হ্যাঁ না না তো স্কুলে সব না মাইসে মাইসে এখন ডাকি না, ছয় ছয় বছর ধরে ডাকি না।
কাছে আসেন আপনার
মাইসে না আমার কয় লড়ি, আমার ওই লড়ি কয়, বাজে কথা কয় দেখে অন্য কথা কইনে, মেয়ের নামে কথা কইনে, অন্য কথা কইনে।
নানির সাথে আসলে নাতিনেই কিন্তু মায়ের সম্পর্ক করে দিতে পারতো।
স্কুলে নিয়েছি আনছি পত্রি, তাই সব আমি করছি।
সব আপনি করছে। কোন স্কুলে পড়ে নাতিন?
নতুন করিতে করছে আর জবেদাতে করে, এই যে আশিপুর আটপুকুর জবেদা হুমায়ুনের বাসার কাছেই।
কোথায়? জবে। তো আমরা সরাসরি সেই আহ মেয়ের নাম কি বলে, মুন্নি,
মুনি মুনি মুনিরা কয়।
মনিরা, আমরা সরাসরি সেই মুন্নি মনিরার মুখোমুখি হব যে মায়ের সম্পদ লিখে নিয়ে মার কোনো ভরণ পোষণ করছে না এবং মাকে প্রচুর নির্যাতন করে আসছে। দেখতে সাথে থাকুন, যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান।
আসলে সুতরাং আমার ওই করে দিবেন, আদায় করে দিবেন।
অবশ্যই আপনার সম্পদ থেকে তিনি যদি অর্থ জমিয়ে থাকে সেটি
হ্যাঁ পাঁচ পাঁচ ভরি স্বর্ণ, পাঁচ ভরি স্বর্ণ আমার বাড়িটা, আর পাঁচ তিন লাখ টাকা, আর আমার সম্পত্তি পাঁচচল্লিশ ডিসেম্বর সম্পত্তি দুই লক্ষ টাকার সম্পত্তি পনেরো লাখ টাকা বিক্রি করে আয় পড়ছে, আয় পড়ছে একুশ লাখ টাকা ডিপোজিট করে খাইতেছে।
বিক্রি করছে।
আমার পাঁচটা পাওয়া যায় না, আমার তিন হাজার টাকার ওষুধ লাগে, একটা পাওয়া যায় না, আমার বিলেও একটা দুইটা টাকা দেয় না, আমার পোলারও না আমারও না।
এই যে যে আপনার পাঁচচল্লিশ শতাংশ জমি, এটা কি আপনার নামে লিখে দিয়েছিল?
আমার নামে আমার সাহেব এই পাকিস্তান নামে ওই যে স্বাধীনের পরে আমার নামে রেখে দিচ্ছে।
পরে আপনি মেয়েকে লিখে দিয়েছেন? আচ্ছা, পরে মেয়েকে লিখে দিয়েছে
পরে মেয়েকে দিলাম এই যে পাঁচ ছয় বছর আগে,
আগে। এটি হলো যে আমরা ধরে নিতে পারি যে ছেলের উপর আস্থা ছিল না।
দুই বছর দুই বছর
আপনার ছেলে কি কোনো মাদকাসক্ত ছিল, নেশা করতো?
না আমার ছেলে নেশা করতো না। দেখ মাসে আমার সাথে এরকম করে দেখে কয় তোর মেয়ে নেশা করে না, নেশা করে না, ও টাকা লু, ও টাকা দেখে ঠিক মতন জায়গা মতন তুই ও খাইতেছে
এটা বলে মানে আপনার মেয়েও নেশা করে না।
না।
আচ্ছা, তো যাই হোক, আপনার ছেলে আপনার ছেলের অবশ্যই কোনো দোষ ছিল যে কারণে ছেলেকে না দিয়ে মেয়েকে দিয়েছে, তো সেটা বলবো না।
একদিন তো দেখতাম
এখন যেহেতু এখন যেহেতু মাকে সেই ছেলেই দেখে যতটুকু সম্ভব দেখে, যদিও তার স্ত্রীর ভয় থাকাটাই স্বাভাবিক, কারণ শাশুড়ির সম্পত্তি ননদকে দিয়েছে, তাই কোনো বউ তার স্বামীকে এই ব্যাপারে মাকে সহযোগিতা করতে দেবে না, এটাই স্বাভাবিক।
চুপ করে আমার পাশে চাল দেয়, আর পাশে আটা দেয়, দেয়।
যে খালি আড্ডি কুত্তায়ও চাটে না, এটি গ্রাম্য ভাষায় যেটি বলে তারাই বলে, তাই না?
এই কথাই বলে, এই কথাই বলে আমার ছেলে ছেলে বউ বলে
এটি বলাটাই স্বাভাবিক। তারপরেও যার পেটে থেকে জন্ম নিয়েছে ছেলে, সেই দুনিয়াতে আসার সুবাদেই মার যত দোষই থাক সেটি ভুলে যেয়ে মার শেষ বয়সে ছেলে পাশে থাকবে, এটি আমাদের কাম্য এবং আমরাও এই মাউটির পাশে থাকবো।
না বেড়ি
তাদের সন্তান যদি এই মাটিকে ভরণ পোষণে ব্যর্থ হয়, আমরা চেষ্টা করবো এই মা যতটুকু সম্ভব অন্তত থেকে খেয়ে চলতে পারে সেটা আমরা সহযোগিতা করবো।
আমার মেয়ে বিটি বিটি মহিলা, বিটি মহিলা। তারপরে আমার কয় বিটি, আমি মা আমার কয় বিটি, আর বিটি বলে, মহিলা বলে, এই কথা বলে।
বেটি বলে।
আমার পেটে থেকে হচ্ছে, আমার সম্পত্তি খাইতেছে, আমার টাকা পয়সা নিজে খাইতেছে, আমার এই সমস্ত কথা বলে। আমি এর থেকে মুক্ত চাই আমার কাছে গেলে।
তারপরে আল্লাহর কাছে দোয়া করেন আপনার মেয়েকে যেন আল্লাহ হেদায়েত করে।
সেটা তার জীবনে হবো না, হবো না, হবো না।
এটা বলতে হবে না, বলতে হবে না।
যে নাকি মায়ের ঢোকে বাইরে ঢোকে খায়, হবো না।
তারপর আপনি একজন মা, আপনি একজন মা, মেয়ের জন্য দোয়া করবেন আল্লাহ যাতে তাকে হেদায়েত করে।
আমি যে ছয় বছর ধরে একটা ছয় বছর চলছে টাকাটা দিছে, আমার তো তিন হাজার টাকার ওষুধ খাই, দশটা পাইতে দিব, দুটা টাকা তো দিব তো।
কিছুই দেন
একদিন তো বাজার ঢুকে দিয়ে রে, বাজার ব্যাগ ভরে বাজার একদিন দুদিন খায় না, আমার খায় না।
আপনার খাওয়ায় না। আসলে অভিশাপ দিতে হয় না, যেহেতু দুই কাঁধে দুটি ফেরেশতা রয়েছে, সবই তারা দেখে। আর সর্বশক্তিমান আল্লাহ মায়ের মুখের অভিশাপ না, মনের কষ্ট থেকেই সন্তানের
আমার জিনিস আমারটা, আমি বাবার বাড়ি বাপের বাড়ি কত কষ্ট করছি, শ্বশুর বাড়ি কাম করে খাচ্ছি, তারপরে এসব করতে করছি, এই বাড়ি করছি।
যে অভিশাপ লাগা, যে শাস্তি, আল্লাহ অবশ্যই তাদের শাস্তি দেবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমরা তার মায়ের মুখে অনেক কষ্ট, আমরা চেষ্টা করব আল্লাহ যাতে এই মার কষ্ট দূর করে দেয়। আল্লাহ চাইলে সবকিছু সহজ, কিছুই কঠিন না।
বাবা আমার দোয়া করো, দোয়া করো।
আমি দোয়া করি আপনার যে কোনো ব্যাপারে আমাকে ছেলের মধ্যে পাশে পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
এখানে আসছি, আসছি।
আসসালামু আলাইকুম। আমি সাথে রয়েছি খোরশেদ আলম। কেউ যদি ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ক্যামেরায় সোহেল।